হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যু। ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারে থাকা সবাই নিহত হয়েছেন বলে ইরানের কর্মকর্তারা নিশ্চিত করেছেন। প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী ও হেলিকপ্টারে থাকা অন্য সকল যাত্রী দুর্ঘটনায় নিহত হয়েছেন। ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্স বার্তা সংস্থাকে একথা বলেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেসিডেন্ট এব্রাহিম রাইসির মৃত্যুর খবর নিশ্চিত করেছে। সোমবার সকালে পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি ও তুষারাবৃত এলাকায় এব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ খুঁজে পায় অনুসন্ধানী দল। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়, সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই। পুরো হেলিকপ্টারটি ভস্মীভূত হয়ে গেছে। এর আগে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার এলাকায় একটি হিট সোর্স শনাক্ত করেছিল তুরস্কের পাঠানো ড্রোন। হেলিকপ্টারটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে পৌঁছে কার্যক্রম শুরু করেছে উদ্ধারকর্মীরা। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ মোখবার এর নাম অনুমোদন করেছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি দুই মাস এ দায়িত্ব পালন করবেন। ইরানের সংবিধান অনুযায়ী আগামী পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। ইরানের কোনো প্রেসিডেন্ট অসুস্থতা, মৃত্যু, অভিশংসন বা সংসদ কর্তৃক অপসারণের ফলে দায়িত্ব পালন করতে অপারগ হলে করণীয় কী, সেই সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে ইসলামী প্রজাতন্ত্রটির সংবিধানে। এতে বলা হয়েছে, ভাইস প্রেসিডেন্ট রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করবেন। একই সাথে সংসদ এবং বিচার বিভাগের প্রধানদের সাথে যৌথভাবে পরবর্তী সর্বোচ্চ পঞ্চাশ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করবেন তিনি। এইসব কিছুই হতে হবে সর্বোচ্চ নেতার অনুমোদন সাপেক্ষে, কারণ ইরানের যে কোনো বিষয়ে তার সিদ্ধান্তই চূড়ান্ত। রোববার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করেন প্রেসিডেন্ট ebrahim raisi. এরপর হেলিকপ্টারে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি। তার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ছাড়াও আরও ছিলেন ধর্মীয় নেতার প্রতিনিধি ও তাবরিজের ইমাম সৈয়দ মোহাম্মদ আল হাশেম, পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রাহমাতি, পূব প্রেসিডেন্ট প্রোটেকশন ইউনিটের কমান্ডার সর্দার সৈয়দ মেহেদি মৌসবি, কয়েকজন নিরাপত্তারক্ষী এবং কুরুরা। তাবরিজ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি, কিন্তু ভারী কুয়াশা থাকায় অনুসন্ধান অভিযান চালানো কঠিন হয়ে পড়ে।
প্রেসিডেন্টের বহরে মোট তিনটি হেলিকপ্টার ছিল। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করে। পূর্ব আজারবাইজানের deputy governor for development Ali Zakari স্থানীয় গণমাধ্যমকে জানান, ওই বহরে তিনটি হেলিকপ্টার ছিল এবং অন্য দুটি নিরাপদে অবতরণ করতে পেরেছে, একটি বিধ্বস্ত হয়েছে। নিরাপদে ফেরা হেলিকপ্টারে জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহরদাদ বজরপাশ ছিলেন। ইরানের আধা সরকারি তাসনিম নিউজ এজেন্সি বলছে, হেলিকপ্টারের ভেতরে প্রেসিডেন্টের সাথে থাকা লোকজন জরুরি কল করতে সক্ষম হয়েছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী স্থানীয় গণমাধ্যমকে নিশ্চিত করেন, হেলিকপ্টারের সাথে রেডিও যোগাযোগ করা হয়েছিল, তবে তিনি এর বাইরে আর কোনো ব্যাখ্যা দেননি। দুর্ঘটনার বিষয়ে সিনেটের ডেমোক্র্যাট নেতা চাক শুমার জানিয়েছেন, মার্কিন গোয়েন্দা কর্মকর্তাদের সাথে তার কথা হয়েছে। এখনও পর্যন্ত সন্দেহ করার মতো কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তিনি পরিস্থিতির দিকে নজর রাখবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের রাষ্ট্রপতি এব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন। সোমবার এক্সে পোস্টে মিস্টার মোদী লিখেছেন, তার পরিবার ও ইরানের জনগণের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। এই শোকের সময়ে ভারত ইরানের পাশে আছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া সুদানিও এক শোকবার্তায় এব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, রাইসির মৃত্যুতে অনেক বড় ক্ষতি হল। পাকিস্তানে একদিনের শোক ঘোষণার কথাও জানিয়েছেন তিনি। রয়টার্স জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের president Mohammed bin Zayed Al Nahyan বলেছেন, এই সময়ে ইরানের পাশে আছে তার দেশ। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো রাইসির প্রশংসা করে বলেছেন, তিনি ছিলেন একজন অকৃত্রিম বন্ধু এবং অসাধারণ নেতা। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও সর্বোচ্চ নেতার প্রতিনিধির মৃত্যুতে শোক প্রকাশ করেছে। ভ্রাতৃপ্রতিম দেশটির জন্য দুঃখের এই ঘটনায় আমরা মর্মাহত। রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, মিস্টার রাইসিকে বেল দুইশো বারো মডেলের একটি হেলিকপ্টার বহন করছিল। এই মডেলটি যুক্তরাষ্ট্রে তৈরি। উনিশশো উনআশি সালের বিপ্লবের পরে যুক্তরাষ্ট্রের এটি ইরানের কাছে বিক্রি করার কথা নয়। সেই হিসেবে উড়োযানটি অন্তত পঁয়তাল্লিশ বছরের পুরনো। এর আগেও আকাশপথে দুর্ঘটনায় দেশটির অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হয়েছেন। প্রতিরক্ষা ও বিভিন্ন সময়ে পরিবহন মন্ত্রী, ইরানের রেভলিউশনারি গার্ড ও সেনাবাহিনীর কমান্ডার বিমান বা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন। এব্রাহিম রাইসি একদিন আগে প্রতিবেশী আজারবাইজানে ছিলেন। তিনি দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন। তেষট্টি বছর বয়সী রাইসি দুই হাজার একুশ সালে দ্বিতীয় প্রচেষ্টায় প্রেসিডেন্ট নির্বাচন হয়েছিলেন এবং দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটির মরালিটি বা নৈতিকতা বিষয়ক আইন কঠোর করার নির্দেশ দেন।
তাকে একজন কট্টরপন্থী ধর্মীয় নেতা হিসেবে বিবেচনা করা হয়। এ কারণে তিনি সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভের মুখেও পড়েছেন। বিশ্বের শক্তিধর দেশগুলোর সাথে পারমাণবিক আলোচনায় তিনি কঠোর চাপ সৃষ্টি করেছিলেন। অনেকে মনে করেন তিনি ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি হওয়ার জন্য নিজেকে তৈরি করছিলেন। দুই হাজার উনিশ সালে সর্বোচ্চ নেতা তাকে বিচার বিভাগের প্রধানের শক্তিশালী পদে নিযুক্ত করেন। মিস্টার রাইসি বিশেষজ্ঞদের অ্যাসেম্বলির ডেপুটি চেয়ারম্যান হিসেবেও নির্বাচিত হন। ইরানে আটাশি সদস্যের এই বোর্ড দেশটির পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকে।